আমাদের কাছে পাবেন চায়না ড্রপ শোল্ডার, যেগুলো মার্কেটের চেয়ে 20-30 টাকা কম, একদম বাংলাদেশ গ্যারান্টি। যে কোনো মার্কেট যাচাই বাছাই করে আসবেন, সবার চেয়ে 10 টাকা 20 টাকা কমে পাবেন। আর এই কাপড়গুলা কিন্তু চায়না থেকে এই ইনপুট করে আনা কাপড়, এগুলা কিন্তু একদম কি বলবো, এটা ভারী জিএসএম এর 250 জিএসএম। আর এক একটা প্রিন্টগুলো দেখেন, এগুলো কিন্তু প্রিন্ট গ্যারান্টি ভাই, একবারে সুতা দিয়ে প্রিন্ট করা, ঠিক আছে ভাই?
সুতা দিয়ে এমবস প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না ফেব্রিকের, যেগুলো হচ্ছে আপনি একদম export quality,
জি জি জি, একদম export quality. জি ভাই, আমাদের এক একটা সেলাই কোয়ালিটি দেখেন, একটা মালের কোয়ালিটি দেখেন, হ্যাঁ একবার 100% কিউসি পাস করা।
একদম 100% কিউসি পাস করা, 100% কিউসি পাস করা। প্রতিটা প্রোডাক্টের আপনার কতগুলো কালার আছে?
এটা ভাই প্রত্যেকটা এটা ডিজাইনে আমার 50টার উপরে ডিজাইন আছে, ঠিক আছে এই আইটেমে।
50টার উপরে ডিজাইন কালার আছে।
জি জি জি, 50টার উপরে।
এই যে আপনার ডিজাইনটা দেখতেছি, এর 50+ কালার রয়েছে।
হ্যাঁ কালার ভাই দেখেন মালগুলো, এটা তিনটা সাইজ ভাই, M L XL।
এগুলো হচ্ছে আপনার সাইজ কতগুলো রয়েছে? সাইজ রেশিও M L XL।
জি
আচ্ছা, পাইকারি প্রাইজে হচ্ছে আপনি 20 থেকে 30 টাকা কমে নিয়ে ব্যবসা করতে পারবেন।
আসলে ভাই আমরা রেটটা বলতেছি না, কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার, ঠিক আছে ভাই?
আচ্ছা
আমরা চাই না কারো ক্ষতি হোক, আমাদের কাছ থেকে নিয়ে 64 জেলা অনেকেই পাইকারি বিক্রি করে, সেই সুবাদে আমরা রেটটা একটু বলতে চাচ্ছি না।
জি, তাহলে কেউ চাইলে আপনার কাছ থেকে নিয়ে পাইকারিও সেল করতে পারবে।
অবশ্যই ভাই, এটা অন্য একটা ডিজাইন।
এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আরো একটা ফেব্রিকের উপর,
জি, এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট।
এটাও ইম্পোর্টেড ফেব্রিকের উপরে, এটা হচ্ছে ভারী ফেব্রিকের মধ্যে হবে।
জি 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 জি, এটাও ভারী।
আর এই ড্রপ শোল্ডার তো আসলে 12 মাস চলে, শীত হোক বা গরম হোক সব সময় চলবে।
হ্যাঁ এটা তো 12 মাস শীত গরমে সবসময় চলে।
সামনে যেহেতু শীত আসতেছে, তাহলে এই ভারী ফেব্রিকেরটা আসলে ভালো চলবে, ভালো সেল দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা
ভাই এই ব্যবসায় আসলে লাভটা কেমন ভাই?
ভাই মাত্র 4-5 হাজার টাকা দিয়ে শুরু করবে, মাসে কিভাবে 40,000 50,000 টাকা ইনকাম করবে, এটা আমরা এই পথটা দেখিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
এই পত্র দেখিয়ে দেবেন, তাতে তার ব্যবসা জানার প্রয়োজন নাই, কিভাবে কোথায় ব্যবসা করবে, কোন প্রোডাক্টটা ভালো চলে, সকল পরামর্শ আপনারা দিয়ে দিবেন।
হ্যাঁ এই পথটা দেখিয়ে দেবো। জি জি, সব এভরিথিং আমরা বলে দেবো। জি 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 জি
দেখেন এখানে কিন্তু একটা দুইটা না, প্রচুর প্রচুর কিন্তু কালেকশন পাবেন,
ভাই, এগুলো অনেক কালেকশন, এগুলো অনেক কালেকশন ভাই।
এই কালেকশনের শেষ নাই।
এই মালটা দেখেন, আসেন দেখছেন এক একটা সেলাই কোয়ালিটি, এগুলো একদম যদি কেউ বলে যে বাহিরে মাল পাঠাবে তাও পাঠাতে পারবে, একবার 100% কিউসি করা।
সেলাই কোয়ালিটি দেখেন,
আর দেখেন এগুলা কাপড়গুলার মিল, হ্যাঁ দেখেন ভিতরের পাটটা দেখেন ভাই, দেখছেন ভাই?
ফেব্রিক কোয়ালিটি দেখেন, সেলাই কোয়ালিটি দেখেন, ফিনিশিংটা দেখেন, মানে একদম 100% যে এক্সপোর্টের, আপনি ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন এটা আসলে কোয়ালিটি ফুল কিনা।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু ভাইদের কাছে অসংখ্য অসংখ্য টি শার্ট polo শার্টের কালেকশন রয়েছে। আপনি যদি চান যে না আপনি চায়না polo shirt নিয়ে ব্যবসা করবেন, সেটাও রয়েছে। আপনি অন্যান্য যে ড্রপ শোল্ডার আছে, আপনি ড্রপ শোল্ডার নিয়ে ব্যবসা করবেন, সে ধরনের আছে। টি শার্ট নিয়ে ব্যবসা করবেন, বর্তমানে যে ট্রেন্ডিং যে ড্রপ শোল্ডারের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এছাড়াও টি শার্টের কিন্তু আপডেট আপডেট কালেকশনগুলো ভাইয়ের কাছে আসলে পেয়ে যাবেন। ভাই আপনার ঠিকানাটা কোথায়?
এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 হযরত শাহ আলী মহিলা কলেজ মার্কেটের তৃতীয় তলায় B20 number দোকান, ভিআইপি ফ্যাশন। কারো চিনতে একটু প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
ভিআইপি ফ্যাশন। আচ্ছা, এছাড়া অনলাইনে তো নিতে পারবে।
হ্যাঁ অনলাইনে নিতে পারবে, বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে নিতে পারবে। এটা শুধু 500 টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডার করলেই হবে, যত মাল লাগে নিতে পারবে ইনশাল্লাহ।